সকলকে welcome করছি এনএইচ টিভি বাংলা প্রেজেন্টস বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তিত্ব বখতিয়ার খলজি সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা আমাদের ভিডিওগুলি সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক এখনকার ভিডিওটি। বখতিয়ার খলজি, যার পুরো নাম হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তিনি মালিক গাজী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নামেও পরিচিত ছিলেন। তিনি মূলত মাত্র আঠারো জন সৈন্য নিয়ে রাজা লক্ষণ সেনের অস্থায়ী রাজধানী নদিয়া আক্রমণ করে দখল করে নেয়ার ঘটনার কারণে ইতিহাসে বিশেষভাবে সমাদৃত এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি সম্পর্কে অন্যান্য তথ্যগুলি না জানলেও অনেক সাধারণ মানুষও তার এই ঘটনাটি সম্পর্কে জেনে থাকবেন। আর এই ঘটনাটির জন্যই তিনি ইতিহাসে বিশেষ স্থান দখল করে আছেন। বখতিয়ার খলজি এর পরিবারের সদস্যরা মূলত ছিলেন উত্তর আফগানিস্তানের গরিমসির বাসিন্দা। এরা ছিলেন তুর্কি জাতির খলজি গোত্রের। এই কারণেই বখতিয়ার আফগানিস্তান থেকে এলেও তাকে তুর্কি বলা হয়। তার বাল্যজীবন সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। সেকালে খলজি পরিবারের পুরুষ সদস্যরা সৈনিক পেশাকে অগ্রাধিকার দিতেন। সেই কারণে এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গজনিতে তিনি সৈনিক হিসেবে তালিকাভুক্ত হওয়ার জন্য মোহাম্মদ ঘুরির আজির ই মালিকের নিকট আবেদন করেন, কিন্তু খর্বাকৃতি ও বাহুদয় হাঁটুর নিচ পর্যন্ত লম্বা হওয়ার কারণে তার আবেদন বাতিল হয়ে যায়। এ কারণে তিনি ভগ্ন মনোরথে দিল্লিতে চলে আসেন। সেখানে কুতুবুদ্দিন আইবেকের অধীনে চাকরির জন্য এখানেও তিনি প্রত্যাখ্যাত হন। এরপর তিনি বদাউনে চলে যান এবং সেখানে মালিক হিজবর উদ্দিন তাকে একটি নিম্নপদের চাকরি প্রদান করেছিলেন। এই পদে তিনি সন্তুষ্ট হতে পারেননি, আর সে কারণে অল্পকাল পরেই তিনি বদাউন পরিত্যাগ করে অযোধ্যায় চলে যান। এগারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে অযোধ্যার শাসনকর্তা মালিক হুসামুদ্দিনের অধীনে তার যোগ্যতার উপযোগী একটি চাকরি লাভ করেন। তাকে মির্জাপুর জেলার ভাগওয়াদ ও ভিউলি নামের দুটি পরগনার জায়গির প্রদান করা হয়। এখানে তিনি দ্রুত অন্যান্য ভাগ্যান্বেষী মুসলিমদের নিয়ে একটি সেনাদল গঠন করেন। তিনি অযোধ্যা এবং বিহারের সীমান্তবর্তী কর্মনাশা নদীর পূর্ব উপকূলে লুটতরাজ করে সম্পদ সঞ্চয় করেন। ফলে অল্পদিনের ভিতরে তিনি এই অঞ্চলের ভাগ্যান্বেষী তুর্কিদের নিয়ে তার সেনাবাহিনীকে বড় করে তোলেন। এরপর তিনি ভূমি দখলের মধ্য দিয়ে তার শাসন এলাকার বৃদ্ধি ঘটানোর উদ্যোগ গ্রহণ করেন। প্রাথমিকভাবে তিনি শক্তিশালী হিন্দু জমিদারদের মোকাবেলা করার পরিবর্তে দক্ষিণ বিহারের অরক্ষিত এলাকা আক্রমণ করেন। এর দ্বারা তিনি অর্থ এবং স্থান উভয়ই লাভ করতে সক্ষম হন।
এগারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি দুর্গ মনে করে বিহারের উদন্ত বৌদ্ধবিহারে আক্রমণ করেন। এখানে তার সৈন্যরা বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। কালক্রমে এই বিহারটি বিহার শরীফ নামে পরিচিতি লাভ করে। বারোশো এক দুই খ্রিস্টাব্দের দিকে তিনি প্রচুর ধন সম্পদ সহ কুতুবউদ্দিন আইবকের সাক্ষাৎ লাভ করেন এবং তাকে বহু মূল্যবান উপহার প্রদান করেন। এতে কুতুবউদ্দিন তাকে বিশেষভাবে সম্মানিত করেন এবং বিহারের ওই অঞ্চল শাসনের অনুমতি প্রদান করেন। বিহারে ফিরে এসে তিনি সৈন্য সংগ্রহ করার দিকে মনোযোগ দিয়েছিলেন। অচিরেই অর্থের বিনিময়ে তিনি একটি শক্তিশালী সেনাবাহিনী তৈরি করতে সক্ষম হন। বারোশো চার পাঁচ খ্রিস্টাব্দের দিক দিয়ে তিনি বাংলা আক্রমণের জন্য ঝাড়খণ্ডের ভিতর দিয়ে নদিয়ার দিকে অগ্রসর হন। এরপর তিনি বাংলার সেন বংশের রাজা লক্ষণ সেন এর নদিয়া আক্রমণ করে দখল করে নেন। ঘুড়ির একটি স্বর্ণ মুদ্রায় এর তারিখ উল্লেখ আছে ছয়শো এক হিজরি সনের উনিশে রমজান। গ্রেগরিয়ান পঞ্জিকা মতে সময়টা দাঁড়ায় দশই মে বারোশো পাঁচ খ্রিস্টাব্দ। বখতিয়ারের বিহার জয়ের সংবাদে নদিয়ায় আতঙ্কের ভাব সৃষ্টি হয়েছিল। তখন রাজ্যের বিশিষ্ট ব্যক্তি, মন্ত্রীবর্গ ও জ্যোতিষীগণ রাজা লক্ষণ সেনকে নদিয়া ত্যাগের পরামর্শ দেন, কিন্তু তিনি নদিয়া পরিত্যাগ না করে দৃঢ়তার পরিচয় দেন। অন্যদিকে ঝাড়খণ্ডের দুর্গম এলাকার ভিতর দিয়ে বখতিয়ার নদিয়ার উদ্দেশ্যে এমনই দ্রুতগতিতে অগ্রসর হয়েছিলেন যে মাত্র আঠারো জন সৈনিক তার সঙ্গে ছিল এবং মূল বাহিনী পশ্চাতে ছিল। তাদেরকে অশ্ব বিক্রেতা মনে করে নদিয়ার কারো মনে সংশয় সৃষ্টি হয়নি। এই সুযোগে এরা সরাসরি রাজপ্রাসাদে গিয়ে আকস্মিক আক্রমণে প্রাসাদ রক্ষীদের পরাস্ত করেন। মিনহাজের বর্ণনা থেকে জানা যায়, বখতিয়ারের প্রথম আক্রমণ ছিল প্রাসাদ রক্ষীদের বিরুদ্ধেই এবং তখন লক্ষণ সেন স্বীয় প্রাসাদে দ্বিপ্রহরের ভোজনে ব্যস্ত ছিলেন। স্বর্ণ ও রৌপ্য নির্মিত পাত্রে তাকে আহার পরিবেশন করা হচ্ছিল। এই আকস্মিক ঘটনায় তিনি বিভ্রান্ত হয়ে রাজপ্রাসাদের পেছন দিয়ে খালি পায়ে বিক্রমপুরে পালিয়ে যান। এরপর বখতিয়ারের মূল বাহিনী এসে পড়লে সমগ্র নদিয়া শহরটি বখতিয়ারের হস্তগত হয়। বখতিয়ারের সৈন্যরা নদিয়ায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এরপর বিনা বাধায় গৌড়ের রাজধানী লক্ষণাবতী অধিকার করেন। গৌড় জয়ের পর তিনি আরও পূর্ব দিকের বরেন্দ্র তথা উত্তরবঙ্গে নিজ অধিকার প্রতিষ্ঠা করেন। বারোশো পাঁচ খ্রিস্টাব্দের শেষের দিকে তার রাজ্যের সীমা দাঁড়ায় পূর্বে তিস্তা নদী ও করতোয়া নদী, দক্ষিণে পদ্মা নদী, উত্তরে দিনাজপুর জেলার দেবকোট হয়ে রংপুর শহর পর্যন্ত এবং পশ্চিমে পূর্বে অধিকৃত বিহার পর্যন্ত। তিনি দেবকোটে তার রাজ্যের রাজধানী প্রতিষ্ঠা করেন। যদিও সে সময়ে বাংলাদেশের বেশিরভাগ অংশই তিনি দখলে আনতে পারেননি। তারপরও তিনি এইসব অঞ্চল বাদ দিয়ে তিব্বত আক্রমণের পরিকল্পনা করেন। সময় হিমালয়ের পাদদেশে কোচ, মেচ এবং ধারু নামক তিনটি উপজাতি বাস করত।
বখতিয়ার এই অঞ্চলে প্রবেশ করে মেচ উপজাতির সর্দারকে বন্দী করেন এবং তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন। তিনি এই সর্দারের নাম রাখেন আলী মেদ। এই সর্দারের কাছ থেকে তিনি তিব্বতে যাওয়ার খুঁটিনাটি জেনে নেন। এরপর তিনি তিব্বতে অভিযান পরিচালনা করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করেন এবং বারোশো ছয় খ্রিস্টাব্দের প্রথম দিকে তিনি প্রায় দশ হাজার সৈন্য নিয়ে দেবকোট থেকে তিব্বত অভিমুখে যাত্রা শুরু করেন। এই অভিযানে পথ প্রদর্শক হিসেবে আলী মেজ সেনাবাহিনীর অগ্রমুখে ছিলেন। সৈন্যবাহিনী বর্ধনকোট নামক স্থানের কাছে পৌঁছালে তারা বেগমতী নদী নামক চওড়া একটি নদীর মুখোমুখি হন। বখতিয়ার এই নদী পার না হয়ে দশ দিন ধরে উত্তর দিক বরাবর তার সৈন্যদের চালিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং দশ দিন অতিবাহিত হওয়ার পর তারা নদীর একটি সংকীর্ণ স্থানে একটি পাথরের সেতু দেখতে পান। সেখানে তিনি তার দুই সেনাপতিকে সেতু সুরক্ষায় রেখে নদী পার হন। এই সময় তিনি কামরূপের রাজার সাথে যোগাযোগ করেন। কামরূপ রাজা বখতিয়ারকে পরের বছর তিব্বত আক্রমণের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বখতিয়ার সে পরামর্শে কর্ণপাত না করে তিব্বতের পথে রওনা হয়েছিলেন। এর ষোলো দিন পর তিব্বত বাহিনীর সাথে বখতিয়ারের বাহিনীর যুদ্ধ শুরু হয়। যুদ্ধে বখতিয়ার জয়লাভ করলেও তার সেনাবাহিনী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফলে তিনি এখানে বেশি দিন থাকাটা সমীচীন মনে করলেন না। বখতিয়ার তার বাহিনী নিয়ে দেবকোটের দিকে ফিরে যাওয়ার জন্য রওনা দিলেন। এই সুযোগে তিব্বতী সেনারা তাদের উপর আক্রমণ শুরু করল। এর ভিতর দিয়ে এরা বেগমতী নদী পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এই সময় পার্বত্য উপজাতিরাও বখতিয়ারের বাহিনীকে আক্রমণ শুরু করে। সেতুর কাছে এসে বখতিয়ার দেখতে পান যে পার্বত্য লোকেরা তার দুই সেনাপতির উপর আক্রমণ করে হত্যা করেছে এবং সেতুটি পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এরপর তিনি পার্বত্যবাসীর আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তার সেনাবাহিনীদের সবাইকে নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়েন। এই সময় তার বহু সৈন্য নদীতে ডুবে যায়। শেষ পর্যন্ত অল্প কিছু সৈন্য নিয়ে তিনি রাজধানী দেবকোটে পৌঁছাতে সক্ষম হন। তিব্বতের অভিযানে বিফলতা এবং সৈন্যবাহিনীর ব্যাপক ক্ষতির ফলে তার অনুগত খলজি অভিজাত বৃন্দ বিদ্রোহ ঘোষণা করে তার বিরুদ্ধে। এর ভেতর গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। এই অবস্থায় বারোশো ছয় খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়।
এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.